আপনাদের কি করোনার সময়ের কথা মনে আছে? করোনা, করোনা, সে আমলের কথা মনে আছে না আপনাদের? গোটা দুনিয়া বন্ধ হয়ে গেল। ওই সময় আমাদের দেশের দুইজন খুব বড় শিল্পপতি মারা গেলেন। একজন ছিলেন যমুনা গ্রুপের চেয়ারম্যান নুরুল ইসলাম বাবর, আর একজন ছিল আকিজ গ্রুপের পরিষদের একজন, মানে ওদের তো অনেকগুলো ভাই, তার মধ্যে একজন মোমেন উদ্দিন, যে চামড়া ফ্যাক্টরি দেখাশোনা করতো। আমি ওর ফ্যাক্টরিতেও গিয়েছি মাহফিলের কারণে। ভাই, এত টাকাওয়ালা, উনি কোথায় দাঁড়াবে সেটা দেখানোর জন্য লোক আছে, ওনার টিস্যুটা দেওয়ার জন্য লোক আছে, উনি খাবার খাওয়ার পরে হাত ধুয়ে দেওয়ার জন্য লোক আছে। শুনতেছেন কথা? যখন ওনাকে করোনায় ধরলো, ওনাদের নিজস্ব হসপিটাল আর দিনে ওনার চিকিৎসা করা হলো, উনি বাঁচলেন না। আমার কথাই বাঁচা মরা নিয়ে আমার কথা না, এই করোনার সময় মানুষগুলোকে অক্সিজেন দিতে হয়েছে। কি দিতে হয়েছে? এই ঘন্টায় ঘন্টায় অক্সিজেন দেওয়ার কারণে একটা টাকা নিয়েছে না? ও ভাই, দেখা গিয়েছে 15 দিন থেকেছে, যেই পরিমাণ অক্সিজেন দিয়েছে 2 লক্ষ টাকা বিল হয়েছে। ভাই, যদি ঘন্টায় ঘন্টায় আমার আল্লাহ অক্সিজেন নিয়ে মানুষকে বাঁচার অধিকার দিতেন, এই পৃথিবীর অধিকাংশ মানুষ অক্সিজেন কিনে বাঁচার ক্ষমতা দেখত না।